এটার নাম প্রবাস। এখানে যতই তুমি পরিশ্রম করবা, অতই তুমি সুস্থ এবং সফল থাকবা, ভালো থাকবা। جيب سيدة. خلي هذا هنا ركب، ايش مشكلة؟ خليه هنا ركب، ايش مشكلة؟ এগুলো নামাই দেন ভিতরে, ঠিক আছে? এই প্রবাসে কেউ তোমাকে জায়গা করে দিবে না, তোমার চেষ্টায় তোমার জায়গা করে নিতে হবে। শুধু এই প্রবাসে না, এই পৃথিবীতেই কিন্তু কেউ কাউকে উপরে তুলে দেয় না, হয়তো কেউ সহযোগিতা লাগে, কিন্তু চেষ্টা তোমার করতে হবে। তোমার চেষ্টাই কিন্তু তোমার সফলতা। ভাই, এমনি টান দেন, হেরে পড়ে যাবো, এমনি টান দেন। হয়, মানে হয়, হয়। ও গুড়ি মুড়ি থাক, গুড়ি মুড়ি থাক, ওটা পরে আমি হালাম, ওখানে বড় বড় বড়, গুড়ি মুড়ি থাক। সিধা, সিধা যাক, যাক, সিধা যাক। এই হাদিত নামামু কিভাবে? হ্যাঁ? এটা হে নিচ থেকে আর আইতে হইবো, আইলে গোড়া পরিষ্কার যাবো, ঠিক আছে? পরে টান দিতে হইবো। টান দিলে?
টান দিলে পড়বো।
পরে শেওয়াল টাই না, হেটা হি দিলেই যাবো।
শেওয়ালটা টান দিলে মানে ইয়া।
هذا هنا شوية تحت بعدين هو يجي برا.
ما بيكسر، ما بيكسر. এটা ভাঙ্গি হারাইলে তো লাভ হইল না। ভাঙ্গি তো আমি ভাঙতে পারতাম, তাহলে তো আমি এদিকে কাটতেই নামাইতে পারতাম, এই ভালো হইতো নাকি?
কাটতে নামাইলে তো মনে করেন পড়ে যেত।
হ্যাঁ, আর জিনিস সুন্দর সুন্দর থাকতো। হ্যাঁ, তো দেশে ভাঙি ভাঙি পছন্দ করি।
কি আর অন্য জায়গায় খাড়া করবো?
না।
তো এলে ভাঙ্গা ভাঙ্গা ফালাই দিত। পরে কাটতে গেলে সবাই সবাই।
যাক।
আর সুবিধা হলো, এবার টানাটানিতে।
এটা ভাঙলে মনে করেন আবার যদি কোনো না হেঁটে লাগায়।
লাগাইলে লাগাই। সাতজন তোর বেরিয়ে।
হ্যাঁ, তবে এখানে কীভাবে এটা তো পড়বে না?
হ্যাঁ?
এইটা?
কাটতে দিলে।
نزل، نزل. تحت، تحت. هذا كله هذا ما كيف. هذا ممكن بيارة، ها؟ هنا شوية لكن فوق أول، هذا معلوم فوق.